যে যুদ্ধ লাগছে রে, কেউ তো কাকু কম ছাড়িচ্ছে না। কি জানি বাবু শেষ পর্যন্ত আমার এই সব টিকেই কি না, শেষ পর্যন্ত যাই হোক।
এ কাইশ্যা, এ দাঁড়া।
হ্যাঁ?
কোটি গেছিল?
এ বাজারত সব কেনার জন্যে।
তা কত দিয়ে কিনলো?
বেশি নেয়নি, 150 টাকা নিছে।
আরে তো খাসুরে, আমাকে কইলে আমি 120 টাকা দিয়ে নিয়ে দিলাম।
120 টাকা হইতেও পারে, কার কত লিঙ্ক থাকে।
কিরে কাইশ্যা, কুটি গেছিল?
বাজারত গেছিলাম, সব কিনে আনলাম রে।
কত দিয়ে কিনছো?
সব তো 150 টাকা খায় তো কাল শুনলাম 120 টাকা।
পাক্কা গোয়া রাখাছো রে, আমাকে কইলে তো 80 টাকা দিয়ে নিয়ে দিলাম।
80 টাকা? হ্যাঁ, আচ্ছা হইতেও পারে। এর বাপের বাড়ির আবদা, একজনের সাথে দেখা হইলো কমাইলো হচ্ছে হইলে 30 টাকা, আর একজন 40 টাকা কমাইলো, এদিকে কিনা আমার সব শেষ।
এ গেছে, শোন, কোনটা গেছিল?
ওই দুইজনের তো কভার যায় তো, ওরা তো আমার ছয় শ্বাস করে দিছে। একজন কই ওই দাম, তুইও তো একই কথাই কবি, অতএব আমি ওর গাড়ি বলি আমার দিবার গেছিলাম।
ও তো ভালোই শখ রে, সব নিয়ে গেছিল গহনা দিবে।